হরে কৃষ্ণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা নিব, তাই ভিডিওটা মন দিয়ে দেখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা না। শুধু অপেক্ষা করো, সব হবে। হরে কৃষ্ণ। কঠিন সময় আসবে, চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শিখো। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। হরে কৃষ্ণ। মানুষের দুটি পা, দুটি হাত, দুটি কান আছে, অথচ জিহ্বা একটি কেন? জিহ্বা একটি কারণ জিহ্বা দিয়ে বের হওয়া এক একটা সঠিক শব্দ তোমাকে জ্ঞানের পরিচয় দিবে, আর এক একটা ভুল শব্দ তোমাকে নরকে পতিত করবে। হরে কৃষ্ণ। যদি রাধার মতো ভালোবাসতে পারো, মীরার মতো অপেক্ষা করতে পারো, প্রহ্লাদের মতো বিশ্বাস করতে পারো, আর দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতে পারবেন না। হরে কৃষ্ণ। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুইটা শক্তিশালী অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সকল সমস্যার সমাধান করতে পারবে, আর নীরব থাকার মাধ্যমে সমস্ত সমস্যাকে উপেক্ষা করতে পারবে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। তোমাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।